Hi, good evening. আজকে 14ই আগস্ট আর এখন রাত 11টা বাজে। রাত 11টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। জানি এটা ভিডিও শুরু করার সময় নয়, তবুও এই সময় ভিডিও শুরু করছি। আমার পোশাক দেখেই বুঝতে পারছো, একদম পরিপাটি হয়ে রেডি হয়ে গেছি। হ্যাঁ, বাইরে যাচ্ছি। আর এক ঘন্টা পরেই ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস তো পালন হচ্ছে, কিন্তু আমরা যে কতখানি স্বাধীন কতখানি স্বাধীন নয় মেয়েরা, সেটা এই মুহূর্তে সবাই জানে, সবাই সেটা নিয়ে আলোচনা করছে। আরজিকর কাণ্ড নিয়ে অনেক তোলপাড় হচ্ছে। তো আজ রাত 11টা 55-য় রাস্তার দখল নেবে মেয়েরা, এটাই বলা হচ্ছে, এই ভাষাতেই তো বলা হচ্ছে। তো র্যালি হবে বাঘাযতীন পার্ক থেকে হাসমি চক। আমি হিয়া যাচ্ছি, তবে আমাদেরকে নিয়ে যাচ্ছে ওর বাবা। রাত 12টার সময় একা একা যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। ওই যে স্বাধীন নই যে আমরা সেরকমভাবে, বাড়ি থেকে পূর্ণ স্বাধীনতা পাবো, কিন্তু রাস্তায় আমরা সুরক্ষিতভাবে চলতে পারবো না। সেই জন্য বাড়ির মানুষটাকেই নিয়ে যেতে হবে আমাদেরকে ওখানটায়। চলো ওখানে গিয়ে আবার কথা বলবো।
জবাব দাও, জবাব দাও, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। Justice, justice, justice. চলবে না, চলবে না।
বাদিকে, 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 প্ল্যাকার্ড অনুযায়ী বাদিকে।
আমরা তখন ভবিষ্যতের ইশারায়, আমরা
এই ঘুমন্ত সরকার জবাব চাই।
রাত্রির বুকে তীব্র ঘোষণা।
এই ঘুমন্ত সরকার জবাব দাও।
রাত্রির বুকে তীব্র ঘোষণা নওজোয়ান।
এই সব বিচার মানছি না।
মানছি না, মানছি না।
We want We want We want We want We want
justice. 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 Justice.
We want We want
Justice. justice.
তাই শত্রুর সাথে পাঞ্জা লড়ব ভেঙে, নয় আমার খুনের মায়ের আসল যত্নে। তাই শত্রুর সাথে পাঞ্জা লড়ব ভেঙে, নয় আমার খুনের মায়ের আসল
মানছি না, মানবো না। We want justice. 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 We want justice.
হ্যাঁ?
ওরা তো আসবেই। জবাব তোমায় দিতে হবে। এই আগুনে ভরসেওয়ালা, এই সরকার জবাব চাই।
We want justice. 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 We want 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 justice. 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 Justice.
কি হলো আবার? ব্যাক করো। ওই অব্দি গেল না? এই বাবা, দাঁড়িয়েই তো পড়লো রে। ওই যে ওরা ব্যাক করছে, সবাই ব্যাক করছে। কোন দিকে যাবি বল? Hi, good afternoon. এতক্ষণ দেখলে গতকাল রাতের ভিডিও। গতকাল রাত 12টার সময় আমরা বাড়ি ফিরেছি, তো তারপরে তো আর কোনো ভিডিও টিডিও করিনি। আর আজকে সকালবেলায় থেকে আর ভিডিও শুরু করিনি। এখন দুপুরবেলা 2:30 বাজে। এই 2:30টার সময় আবার আজকের মতো তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আমরা এখন যাচ্ছি জলপাইগুড়ি, আমার পিসির বাড়ি। তোমরা এর আগে আমাদেরকে যেতে দেখেছো পিসির বাড়ি। 25শে ডিসেম্বরের দিন আমরা পিসির বাড়ি গিয়েছিলাম। সেদিন আমি এমনি বেড়াতে গেছিলাম। আর আজ যাচ্ছি একটা কাজে বা দরকারে বলতে পারো।
আজ থেকে দিন চারেক আগে পিসির শাশুড়ি মা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, দিদা মারা গেছেন। বয়স হয়েছিল 93 বছর। উনি সুস্থই ছিলেন, এই মাসখানেক একটু অসুস্থ ছিলেন, তো চলে গেছেন। তো একটু পিসি পিসার সঙ্গে দেখা করতে তো যেতেই হয়, সেই আমরা ওখানেই দেখা করতে যাচ্ছি। আর যাতায়াতের পথে গ্রামের মাঝখান দিয়ে যাই তো আমরা শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যাওয়ার যে মেন রোড সেটা দিয়ে যাই না, আমরা একটু গ্রামের ভেতরের রাস্তা দিয়ে যাই, তাই প্রাকৃতিক সৌন্দর্যটাও দারুণ থাকে। দেখো চা বাগান।
পাগলা নাকি?
আমাদের না এরকম গ্রামের দিকে কোনো আত্মীয় স্বজন নেই, থাকলে কি সুন্দর এসে দুই একদিন থেকে যেতে পারতাম। আমাদের সবই আত্মীয় স্বজন খালি শহরে আর শহরে। এই দেখো আবার চা বাগান। ভালোই লাগে মাঝে মাঝে এরকম গ্রামে এসে থাকলাম দুই একদিন ভাবতে। পরের দিকে জানলা দিকে লাগে না, ওইদিকে দিকে দিকে দিকে। চলো। পিসির বাড়ি গেলাম, পিসির বাড়ি থেকে চলে এসেছি, ফিরে হিয়াকে বাড়িতে রেখে এবার আমরা দুজনে এসেছি এই যে কসমস মলে, একটু কেনাকাটার প্রয়োজন আছে তাই চলে এলাম। এটা ধরো, চলো ভিডিওটা করো।
Leap mode, and then there are crash alarm. Along with that, there is three modes of transformation in the of this bike. That is, there is three modes. One is the sports mode, one is the urban mode,
আগে এত আসতাম তখন ভিডিও করতাম না, আর এখন আসি না, এখন ভিডিও করি। কি সুন্দর করে সাজানো।
TVS Apache RTR 310.
আমরা যাবো লেভিসে, আমরা একটা ফ্লোর উপরে চলে এসেছি।
Who believes in sports bike? If you believe in sports bike, then this is your pocket friendly friend. That's what I want.
আমরা আজকে ফ্যাশন ফ্যাক্টরিতে দেখলে লেভিসে ঢুকেছি, লেভিস থেকে কিনেছি একটা টি শার্ট, তারপর গেছিলাম ফ্যাশন ফ্যাক্টরি। ফ্যাশন ফ্যাক্টরি থেকে কি বাজার করেছি সেটা পরে দেখাবো। 2000 টাকার উপরে বাজার করেছি, তাই এই ডিনার সেটটা ফ্রি পেয়েছি। এই যে আমি এই পিঙ্ক পিঙ্ক প্লেট নিয়েছি, আর নতুন আজকে পেয়েছি এটা। এটাকে কি আজকে না উদ্বোধন করলে চলবে? তাই উদ্বোধন করছি। আর আজকের আমাদের রাতের খাবার দোকান থেকে কিনে নিয়ে এসেছি মোগলাই পরোটা। এই যে ইয়া খাচ্ছে, এই যে আমার, আর ওই যে আরেকটা, ওই যে আরেকটা প্লেট।
এটা নিতে হলে নিতে পারো।
আলু, ভরপুর আলু একদম। একটা চাটনিও দিয়েছে, চাটনিটা একটু খেয়ে দেখি কেমন। নিয়ে নাও একটু চামচ এনে।
চাটনি দিয়েই খাবো।
চামচ এনে দে বাবাকে।